বাউন্ডারি ছক্কার বন্যা, শেষ ওভারের টানটান উত্তেজনা, বিশ্বজুড়ে তারকাদের মেলা। টি-টোয়েন্টি লিগ মানেই যেন ক্রিকেট পাগল ভক্তদের জন্য বিনোদনের পরিপূর্ণ প্যাকেজ। তবে এত লিগের ভিড়ে কোনটি সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, আর কোথায় উপভোগ করা যায় সবচেয়ে রোমাঞ্চকর ম্যাচগুলো? ক্রিকেটের পরিসংখ্যান ও বিশ্লেষণ ভিত্তিক প্রতিষ্ঠান ক্রিকভিজ এসব লিগকে বিশ্লেষণ করে খুঁজে বের করেছে সবচেয়ে জমজমাট টি-টোয়েন্টি লিগগুলো। Cricket এখন আর শুধুই মাঠের খেলা নয়, এটা এক বিরাট ব্যবসা, এক বিশাল বিনোদন শিল্প। আর এই রূপান্তরের সবচেয়ে বড় প্রতিচ্ছবি ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি-টোয়েন্টি লিগগুলো। I P L, P S L, Big Bash, C P L, B P L, I L T twenty প্রতিটি লিগই নিজস্ব আঙ্গিকে জনপ্রিয়। তবে সব দিক বিবেচনায় কোনটি সেরা? ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি ক্রিকভিজের সহায়তায় কয়েকটি নির্দিষ্ট মানদণ্ডের ভিত্তিতে তৈরি করেছে টি-টোয়েন্টি লিগগুলোর একটি র্যাঙ্কিং। বিশ্লেষণ করা হয়েছে ম্যাচ প্রতি চার ছক্কার সংখ্যা, ডট বলের হার, শেষ বল পর্যন্ত গড়ানো ম্যাচের হার, হোম অ্যান্ড অ্যাওয়ে সুবিধা, পিচ ও মাঠের বৈশিষ্ট্য এবং খেলোয়াড়দের অভিজ্ঞতা। প্রত্যাশিতভাবেই শীর্ষে জায়গা করে নিয়েছে বিশ্বের সবচেয়ে ধনী ও জনপ্রিয় লিগ আইপিএল। শেষ বলে ম্যাচ নির্ধারণের হারে আইপিএল শীর্ষে, মাত্র শূন্য দশমিক দশ শতাংশ কম নিয়ে দ্বিতীয় স্থানে the hundred. যদিও দ্য হান্ড্রেডে বিশ বল কম হওয়ায় এই তুলনা কিছুটা সীমিত। চার ছক্কার দিক থেকেও শীর্ষে আইপিএল এবং পিএসএল। দুই লিগেই ম্যাচ প্রতি চৌচল্লিশটি বাউন্ডারি দেখা গেছে। এশিয়ার লিগগুলো যেখানে ব্যাটিং বান্ধব, সেখানে বিগ ব্যাশ the হান্ড্রেডে পিচ ও মাঠ অপেক্ষাকৃত ভারসাম্যপূর্ণ। বড় মাঠ ও নিয়ন্ত্রিত পিচে বিগ ব্যাশে প্রতি ম্যাচে গড়ে বাউন্ডারি হয় চৌত্রিশটি। হোম গ্রাউন্ডে খেলার সুবিধা বিবেচনায় সবচেয়ে সফল এস এ টোয়েন্টি। ঘরের মাঠে জয়ের হার ষাট শতাংশ, যেখানে আইপিএল সবচেয়ে নিচে। এর মানে ঘরের মাঠে খেলার সুবিধাও ফলাফলে বড় প্রভাব রাখছে। আন্তর্জাতিক অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড়ের সংখ্যায় সবচেয়ে এগিয়ে আইএল টি টোয়েন্টি, এরপর পিএসএল এবং আইপিএল। বিপরীতে সবচেয়ে কম আন্তর্জাতিক খেলোয়াড় খেলেন বিগ ব্যাশে, কারণ টুর্নামেন্ট চলাকালীন অস্ট্রেলিয়া জাতীয় দলের ব্যস্ত সূচির কারণে শীর্ষস্থানীয় অনেক খেলোয়াড় অংশ নিতে পারেন না।
এই বিশ্লেষণে বাংলাদেশের বিপিএল উল্লেখযোগ্যভাবেই জায়গা পায়নি, যদিও একসময় এটিকে আইপিএলের বিকল্প হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখা হয়েছিল, বাস্তবে যা বাস্তবায়ন হয়নি। সব দিক বিবেচনায় আইপিএলের ধারে কাছেও পৌঁছাতে পারেনি কোনো লিগ। রোমাঞ্চ, গ্ল্যামার, প্রতিযোগিতা এবং আন্তর্জাতিক মানের ক্রিকেটারদের উপস্থিতি মিলিয়ে এখনও বিশ্বের সবচেয়ে জমজমাট টি-টোয়েন্টি লিগের তকমা ধরে রেখেছে ভারতীয় প্রিমিয়ার লিগ। তবে প্রতিটি লিগের রয়েছে নিজস্ব বৈশিষ্ট্য, দর্শকও খুঁজে নিচ্ছেন নিজের পছন্দ মতো বিনোদনের উৎস। ফারদিন রহমান সকাল, bdcrictime.